যাই না, জমি জমাগুলো দেখি কুটে যান কি করলো এরা, না ঘুরি ঘাড়ে আসি।
বড় ভাই, এত জগৎ বাপের সম্পত্তি বহুত আছে। এখন দেখতেছি খালি বড় ভাই এ খায়, খালি বড় ভাই এ খায়, জায়গা জমি নেওয়া লাগবে না?
আসলে তো রে, এলা তো আমি কোনোদিন চিন্তা করি নাই।
বড় ভাই, ওই যে, ওই যে বড় ভাই যাচ্ছে, বড় ভাই যাচ্ছে, বড় ভাই ডাক দেন, বড় ভাই ডাক দেন।
আরে ভাই, এই যে, এই যে, শুনি যা তো ভাই।
কি সমস্যা?
এদিকে আয়, এদিকে বস তো ভাই, এদিকে আয়। এদিকে বস।
তোরা দুইজন এখানে বসে কি করিস?
তা আমরা বসিয়েছি না, এই বাপ তো মরেই গেল।
হ্যাঁ।
এখন তো জাগা জমির এনা হিসাব করাও দরকার।
হ্যাঁ।
এতদিন তো মনে করেন আমারও বাচ্চা কাচ্চা হয়েছে, ছোট ভাইও বিয়ে করছে, ছোট ভাইয়েরও বাচ্চা কাচ্চা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তো বউগুলা তো ভাই মানতেছে না।
হ্যাঁ।
বউগুলা করতেছে, তোমরা সারাদিন পরিশ্রম করো আর বড় ভাই বাড়িত বসি বসি খায়।
হ্যাঁ।
আর বড় ভাবিও তো মনে করেন সেই রাজরানী।
হ্যাঁ।
আর আমার ঘরে চুলবুলের কোনো, মানে কোনো খবরই নেয় না।
ও আচ্ছা।
এখন এই জমিনের হিসাবটা এনা দিয়ে দাও তো ভাই।
ও, বাড়িত বউ আইসে তোমার এখন বুদ্ধি বেশি হয়েছে, তাই না? খুব পাকনামো হয়ে গেছেন এখন, তাই না? আচ্ছা, ঠিক আছে, ওটা দেওয়া, আজকে হলেও দেওয়া লাগবে, কালকে হলেও দেওয়া লাগবে। তা আমি এখন যে যুক্তিটা দিবা লাগছি, এই যুক্তিটা দুইজনে এখন মানো।
কি যুক্তি ভাই?
মনোযোগ দিয়ে শোনো। ঘটনা হলো যে উত্তরপাড়া শেষ সীমানার দিকে 4 বিঘা জমি আছে। ঠিক আছে? ওই জমিত আবু হোসেন ধান লাগাবে। ঠিক আছে? আর সেই ধান তুমি কাটবে, কাটিয়ে সেই বেচি কিনিয়ে সেই টাকা পয়সা সব আমার কাছে নিয়ে এসে দিবে।
মানলাম।
মানলা?
হ্যাঁ।
আচ্ছা, আর ওই যে দক্ষিণ পাড়া যে মেশিন যে আমি পুঁতি থুয়েছি, ওই মেশিনত প্রতিদিন তেল তুমি কিনবে, কিনিয়ে হ্যাঁ, তুমি কিনবে।
আমি কিনবো?
ওই যে উত্তর পাড়াতে মেশিন পুঁতি থুয়েছি, ওই মেশিনের তেল তুমি কিনবে।
আমি? আমি?
হ্যাঁ, তুমি কিনবে, আর আবু হোসেনে সেই মেশিন চালাবে। এটা হলো ভাগ করে দিলাম, ঠিক আছে? যুক্তিটা এখন দুইজনে বোঝো।
ছোট ভাই,
খুব ভালো লাগলো। বড় ভাই, তোমার জিনিসটা খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আমার একটা যুক্তি আছে।
কি যুক্তি?
আমি টাকা দেবো, বড় ভাই বিষ কিনবে, তুমি খাবে।
হ্যাঁ। হ্যাঁ। খামো? আমি বিষ খামো কে? এ, বিষ খায়। বিষ খাবো কে?
তোমার যুক্তি, আমার যুক্তি মিলাও।
না, না, বিষ খাওয়ার পাওয়া নেই।
এ বড় ভাই, এদি শোন তো।
হ্যাঁ।
এদি শোন।
তোমরা আমাকে শেষ পর্যন্ত মারি ফেলানোর বুদ্ধি করছেন। হ্যাঁ।
তুই যে বুদ্ধিগুলো দিলু, আমি এই জমিন করবে, এই ধান ফির আমি কাটমো, এই কাটিয়ে বিক্রি করিবি, তোমাক দেবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমাকে দেয় বড় ভাই না।
ফির আমি তেল কিনি নিয়ে এসিয়ে একদম এবার চাষাবাদ করবে, তাহলে আমার ঘরে দুজনের লাভ কি? সব তো তোমারই হবে।
লাভ তো ঠিকই আছে, আমি বড় ভাই হিসেবে সবকিছু পরিচর্যা করে দিবা না।
পরিচর্যা তুমি তো করো নাই, তুমি বাঁশ দিতেছো।
ভাই, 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 শুভ ভাই, ওই জন্য আমারও একটা যুক্তি।
হ্যাঁ।
আমি ছোট, আমারও যুক্তি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ছোট ভাই।
আমি টাকা দেবো, বড় ভাই বিষ কিনবে, তুমি বড় ভাই খাবে।
শেষ পর্যন্ত আমাকে মারি ফেলানোর চিন্তা ভাবনা করতেছে।